মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের উদ্যোগে কর্মীসভা এবং চুরুই ভাতি অনুষ্ঠানের আয়োজন মালদা জেলার পুরাতন মালদা ব্লকের নারায়ণপুর অ্যাকুয়াটিক পার্কে আয়োজন করা হয় এই কর্মী সভার ও ভাতি অনুষ্ঠানের বর্তমান আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে দলের প্রধানকে এগিয়ে নিয়ে যেতে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দলীয় কর্মীদের আগ্রহী করে তুলতে এই কর্মীসভা অনুষ্ঠিত হয় পাশাপাশি আগামী দু হাজার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রস্তুতি গ্রহণ করা হয় এই কর্মী সভায় এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের আইটি সেলের সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি জেলা তৃণমূল চেয়ারম্যান সমর মুখার্জি জেলা আইনটি টিউসির সভাপতি শুভদীপ সান্যাল জেলা তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের নেতা জিয়াউল মমিন সহ জেলার অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা আজকে মালদা জেলার সকল তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়া কর্মীরা মিটিং এবং পিকনিকের আয়োজন করেছে সেখানে উপস্থিত ছিলেন আমাদের জেলার মাননীয় সভাপতি বফি সাহেব এবং অনেক এখানে কর্মীরা সবাই উপস্থিত ছিলেন তো খুবই ভালো লাগলো এবং এটা আমি নিশ্চয়ই গিয়ে আমার রাজ্য সভাপতি দেবাংশু ভট্টাচার্যকে জানাবো এবং আগাম এই জেলাতে যেটা খুবই ভালো লাগলো যে মাদারের নেতৃত্ব তারা অত্যন্তভাবে সোশ্যাল মিডিয়া কর্মীরা যারা কিছুই পায় না যারা হয়তো শুধুমাত্র ফাইট করে যায় বিরোধীদের তাদের উত্তর দেয় তাদের কাউন্টার করে সেই জায়গায় জেলা নেতৃত্ব মাদার নেতৃত্ব মাননীয় সভাপতি তিনি যেভাবে তাদের সাপোর্ট করছেন এবং মানে সার্বিকভাবে সকল নেতৃত্ব তারা যেভাবে সাপোর্ট করছে সেটা অত্যন্ত ভালো এবং মানে এইবারে হয়তো এই লোকসভায় আমাদের একটা সেটব্যাক হয়েছে আমি এখান থেকেই আমি যেটা বাইকটা পাচ্ছি যে আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সোশ্যাল মিডিয়া কর্মীরা সকলে একত্রিত আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের যে সোশ্যাল মিডিয়া আইটি সেল তার সমস্ত কর্মীরা আজকে এখানে একটা কর্মী সভার আয়োজন তারা করেছিল সে কর্মী সভায় আমাদের সোশ্যাল মিডিয়া আইটি সেল তৃণমূল কংগ্রেস রাজ্যের জেনারেল সেক্রেটারি নীলাঞ্জুর বাবু উপস্থিত ছিলেন আমাদের মালদা জেলার সমস্ত নেতৃত্বরা শাখা সংগঠনের নেতৃত্বরা তারা উপস্থিত ছিলেন আর অসংখ্য সোশ্যাল মিডিয়া আইটি সেল আমাদের মালদা জেলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা সব এখানে উপস্থিত ছিলেন তাদের সাথে অনেকগুলো আলোচনা হয়েছে আজকে আগামী দিনে সোশ্যাল মিডিয়ায় কীভাবে আমাদের আইডি সেলের ছেলেরা কাজ করবেন সে আলোচনাগুলো আমরা এখানে করেছি এবং আগামী দিনে আরও আরও বেশি করে যুবকদেরকে যাতে আমাদের সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত করে নিয়ে এই যে ভিন্ন চক্রান্ত করছে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে বিজেপি এবং তার যে দোসর কংগ্রেস এবং সিপিএম তারা এই তিনজন মিলে যে একটা অশুভ শক্তি তৈরি করছে এবং রাজ্যকে আর্থিকভাবে পঙ্গু করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে চক্রান্ত করে রাজ্য সরকারকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করছে তার বিরুদ্ধে আগামী দিনে সোশ্যাল মিডিয়া তারা সবাই মিলে আরো বেশি বেশি করে কাজ করবে এই আলোচনাগুলো আজকের সবাই আলোচিত হয়েছে This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.